ইয়ামিন সেভ করেছিলেন কিন্তু
বল দিতে হবে তার সামনে,
আব্দুল রহমান তিনি কিন্তু এখানে রয়েছেন সোহেল টিমের সেই সিরাজি ভাই রয়েছেন, সাবেক ফুটবলার রয়েছেন, সাবেক ফুটবলার রেজাউল রয়েছেন, আমিরুল ভাই রয়েছেন। সকলকে কমিটি বক্স অসংখ্য ধন্যবাদ। আবার এই যাত্রায় আবার সোহেল ডান প্রান্ত দিয়ে আক্রমণ হওয়ার চেষ্টায় আবার টাচ লাইনের বাইরে ফলে কিন্তু থ্রোয়িং লম্বা করে পাঠিয়েছেন সিরাজগঞ্জ মোকাম ফুটবল একাদশের অনুকূলে। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি রয়েছেন ওখানে
এই ধরেন আঙ্গে
সোহেল। অথবা 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি বাঁধন সিরাজগঞ্জ মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছেন গ্রিন কালার জার্সি পরে এবং উত্তর প্রান্তে রয়েছেন মালসাবাড়ি ফুটবল একাদশের খেলোয়াড়দের অবস্থান। আবার সোহেল ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টায় বাড়িয়েছেন নুরুল, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়। এদিকে সৌরভ আবার চলতি বলে ঢোকা দিয়েছেন সৌরভ, বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছেন। ফুটবল একাদশের অনুকূলে নুরুল ইসলাম কেমা, একসময় সেই তুখোড় ডিফেন্ডার নুরুল ইসলাম কেমা। ইয়ামিন এদের একজনকে কাটিং করে গোল করার চেষ্টায় বাধা বেশি সম্মত করছেন শ্রীকোনা যুব সংঘ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের জমজমাট চতুর্থ ম্যাচ, অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। এরপরে কিন্তু সেই কাঙ্ক্ষিত সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এবার আক্রমণে ইয়ামিন, তিনি কিন্তু বরিশাল এফসির হয়ে ঢাকা কমলাপুর স্টেডিয়ামে দুটি গোল। এবার শাহিন, এখান থেকে সাহেব আলী বাম পায়ে শট করেছিলেন, সম্ভবত ফ্রি কিকের নির্দেশ মালসাবাড়ি ফুটবল একাডেমির অনুকূলে। সাহেব আলী তিনি কি করবেন? ইয়ামিন একেবারে একেবারে ব্যাক পাস করেছেন নুরুল ইসলাম কেমন। আবার শাহিন 10 নম্বর 16 পারছেন সাহেব আলীর উদ্দেশ্যে। সাহেব আলী দেখে শুনে 9 নম্বর দেশে আবার ক্রস করেছিলেন, চমৎকার শট ইয়ামিন।
6 নম্বর জার্সিধারী খেলোয়াড় কাউন্টার অ্যাটাক বাঁধন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় উপরে চেষ্টা করেছিলেন এবং সহকারী দুজন রয়েছেন। অত্যন্ত চমৎকার ভাবে তারা খেলা পরিচালনায় রয়েছেন। আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্টের জমকানো আয়োজন সিরাজগঞ্জ ফুটবল মোকাম ফুটবল একাদশ এবং মালসাবাড়ি ফুটবল একাদশের মধ্যকার খেলা। আব্দুল আওয়াল বাম পায়ে বাড়িয়েছিলেন, আবার সোহেল ডান প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টায় বাঁধনের উদ্দেশ্যে পাঠিয়ে শুনে শুনে কি করলেন, উদ্দেশ্যে পাঠিয়েছিলেন সাহেব আলী, মাঠে ফলে কিন্তু গোলকিক সৌরভ ইয়ামিন পাস শাহিন, শাহিন থেকে আবার নুরুল ইসলাম কেমন ইয়ামিন ইয়ামিন এখান থেকে এমন দুজন রয়েছেন, একজন 9 নম্বর 8 নম্বর জার্সিতে খেলের, একজন 6 নম্বর জার্সিতে খেলোয়াড়। ইয়ামিন বড় এবং ইয়ামিন ছোট। ইয়ামিন অথবা শাহিন করে বাড়িয়েছিলেন, এদিকে শোয়েব বাঁধন বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছিলেন সোহেব।